Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই বন্ধুরা, বড়দিনের প্রীতি ও শুভেচ্ছা। রাত পোহালেই বন্ধুরা বড়দিন, এবং বড়দিনে আমাদের কলকাতার বো ব্যারাক এবং পার্ক স্ট্রিট এলেন পার্ক কিন্তু সেজে উঠেছে রং বেরঙের নানা রকম আলোকসজ্জায়। যীশু খ্রিস্টের জন্মের ঘটনাটি এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। যীশু খ্রিস্ট যখন বেথলেহেম শহরে জন্মগ্রহণ করেছিলেন, তখনকার মাদার মেরি এবং সঙ্গে ওনার সদস্যরা কীভাবে ওনাকে জন্মের সময় আপ্যায়ন করেছেন, সেই ঘটনাটি এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এই পুতুলগুলির মাধ্যমে। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব এলেন পার্কে। পার্ক স্ট্রিটের এলেন পার্কটি খুব সুন্দরভাবে সাজিয়েছে বন্ধুরা। চলুন বন্ধুরা, আমরা এলেন পার্কের অভ্যন্তরীণ যে আলোকসজ্জা এবং যীশু খ্রিস্টের জন্মের যে ঘটনাটি এখানে সাজানো হয়েছে সেটি একটু ডিটেলসে ভালো করে আমরা দেখে নেব। সঙ্গে থাকুন বন্ধুরা। যেদিকেই তাকানো যায় সেদিকে শুধু আলোয় আলোকিত। বড়দিন উপলক্ষে আমাদের কলকাতা শহর সেজে উঠেছে নানা রকম আলোকসজ্জায়। বড়দিনের যে ক্রিসমাস ইভ, তা এখানে এলেই আপনারা বুঝতে পারবেন যে কলকাতা কি সুন্দরভাবে চারিদিকে ভিড়ে ভিড় এবং আলোয় আলোকিত। এখানে এলে আপনাদের মন চাইবে না বাড়ি ফিরতে, মনে হবে যেন আমরা এখানেই থাকি। এবারে চলুন বন্ধুরা, আমরা দেখে নিই ভগবান যীশু খ্রিস্টের জন্মের কাহিনীটিকে এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন রকম এই পুতুলের মাধ্যমে। দেখুন বন্ধুরা, শিশু যীশুখ্রিস্ট জন্মেছেন এবং ওনার বাবা এবং মাদার মেরি রয়েছেন, তার সঙ্গে এদিকে গরু এবং মেষ শাবক দেখা যাচ্ছে, ওনার কাছে খেলছে। খুবই সুন্দর লাগছে এই দৃশ্যটি।
খুব সুন্দরভাবে এখানে এক্সমাস ট্রি সাজানো হয়েছে ইলেকট্রিক লাইটের মাধ্যমে। দেখুন কি সুন্দরভাবে ঘুরছে, দেখে সত্যি খুবই চমৎকার লাগছে। যারা এখনও পার্ক স্ট্রিট এলেন পার্কে আপনারা আসেননি, তারা পার্ক স্ট্রিটের কাছে এলেন পার্কে আসুন এবং দেখুন কি সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে। এবং সামনেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন একটি স্টেজ সাজানো হয়েছে, যেখানে কিন্তু সারাদিনই প্রায় গান বাজনা হবে। তার সঙ্গে বড়দিনের উপলক্ষে ক্রিসমাস ইভ এবং উৎসব পালন করা হবে, যেটি কিন্তু সত্যিই কিন্তু খুবই দেখার মতন। প্রচুর মানুষের এখানে ভিড় জমিয়েছেন এই ক্রিসমাস ইভ দেখার জন্যে। আপনারাও কিন্তু চাইলে এখানে খুব সহজেই চলে আসতে পারেন এবং ক্রিসমাস ইভের কিন্তু আপনারা আনন্দ নিতে পারেন। এলেন পার্কের ভিতরে বেশ কিছু খাবারের স্টল বসেছে, কেক, প্যাস্ট্রি, প্যাটিস, মোমো, বিভিন্ন রকম খাবার এখানে আপনারা কিন্তু এই স্টলগুলো থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পার্ক স্ট্রিটে সারা রাস্তা জুড়ে শুধুই রঙ বেরঙের স্টার এবং নানা রকম কিন্তু চমকপ্রদ আলোকসজ্জা, যা দেখে কিন্তু সত্যিই কিন্তু মাথা ঘুরে যায়। এবং আলো দিয়ে এত সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে বড়দিন উপলক্ষে, এখানে কিন্তু একবার না এসে থাকাই যায় না বন্ধুরা। তাই কিন্তু আপনারা যারা আসেননি তারা কিন্তু এখানে আসুন এবং বড়দিনে কিন্তু আপনারা এখানে এসে এনজয় করুন দিনটাকে, সত্যিই খুব ভালো লাগবে।
লম্বা রাস্তা জুড়ে শুধুই আলোয় আলোময়, যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু আলো ছাড়া কিছুই দেখতে পাবেন না। চারিদিকে এক্সমাস ট্রি এবং আলোকসজ্জার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে সান্তা ক্লজ। বড়দিনের সময় এই পার্ক স্ট্রিট চত্বর দেখে মনেই হয় না যে আমরা কলকাতার ভিতরে আছি, মনে হয় কোনো কলকাতার বাইরে, কোনো বাইরের দেশে আমরা ক্রিসমাস পালন করছি। এতটাই সুন্দর হয়ে উঠেছে আমাদের কলকাতার পার্ক স্ট্রিট। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নানা রকম কিন্তু আপনারা কলকাতার কোথায় কী হচ্ছে ইনফরমেশানগুলি আপনারা Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন বন্ধুরা, এবং আবারও একবার বড়দিনের শুভেচ্ছা এবং সবাইকে জানাই মেরি ক্রিসমাস।